এটা রাখো, ধরো এই রুটিটা খাও।
বাহ বাহ ভাবি, তাহলে আমাদের আড়ালে এগুলাই চলে তাই না? তুমি রাস্তার পাগলের সাথে সম্পর্ক করো, আগে তো আমাদের আড়ালে করতে, কিন্তু এখন এখন কি করবে? এখন তো আমাদের কাছে ধরা পড়ে গেল, এখন তো আমরা চোখের সামনেই দেখলাম একটা রাস্তার পাগলকে রুটি খাইয়ে দিচ্ছ।
বিথি, তুমি এসব কি বলছো? তুমি কি বলছো? তুমি কি একবার ভেবে দেখেছো? এই পাগলটা রাস্তার নোংরা খাচ্ছিল, এর জন্য আমি ওকে ভালো একটা খাবার দিয়েছি যাতে করে ওর কোনো অসুখ বিসুখ না হয়, আর তুমি আমার চরিত্র নিয়ে কথা বলছো।
চুপ করো, তোমার চরিত্র যে কিরকম সেটা আমরা খুব ভালো করেই জানি, বুঝতে পেরেছো? এখন আর তোমার চরিত্র হিসাবে এই জায়গায় জানাতে এসো না।
বিথি, তুমি ছোট মানুষ, তুমি কোনো কিছু না জেনে না বুঝে এইভাবে কারো বিষয়ে আঙুল তুলতে পারো না।
চুপ করো। সি, ভাবতেও অবাক লাগে, ভাই গেছে বিদেশ আর তুমি এসব কইরা বেড়াও। সি।
শোনো ভাবি, আজকে মা বাবা সবাই বাড়িতে আসুক, এই পাগলের বাচ্চা কোথাকার, তারপরে তোমার একদিন কি আমাদের যে কদিন লাগে দেখে নেব।
বিথি, অনেকক্ষণ ধরে তোমরা অনেক কথাই বলছো, তোমরা একটা বার আমাকে জিজ্ঞেস করলে না এই পাগলটা কে, এখানে এসেছে কেন, আর এই পাগলটা কি হয় আমার? জানো, এই পাগলটা আমার ভাই হয়। ও আমার ভাই, আমার আপন ছোট ভাই। আজকে যখন আমি শপিং করে বাসায় ফিরছিলাম, রাস্তায় দেখি ও পাগলামি করছে, ড্রেনের নোংরা খাবার তুলে ও মুখে দিচ্ছে। আমি যখন ওর কাছে গেলাম, যে আমি ওকে চিনেছি, ও আমার আপন ভাই। জানো, আমার ভাই যখন ছোট্ট ছিল, একদিন আমরা দুই ভাই বোন যখন রাস্তা দিয়ে আসছিলাম, একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমি এক পাশে পড়ে গিয়েছিলাম, আমার এই ভাইটা এক পাশে পড়ে গিয়েছিল। কিন্তু ওখানকার মানুষজন আমাকে বাঁচাতে পেরেছিল, কিন্তু আমার ভাইয়ের কোনো খোঁজ দিতে পারে নাই আমাকে। আমি অনেক খুঁজেছি আমার ভাইকে, আমি অনেক খুঁজেছি, কারণ এই দুনিয়ায় আমি আর আমার ভাই ছাড়া আমাদের আর কেউ নেই। জানো আমি আমার ভাইকে কিভাবে চিনলাম? এই যে আমার ভাইয়ের এই গালে কাটা দাগ দেখে, কারণ ও ছোটবেলায় খেলতে গিয়ে ওর গালটা কেটে গিয়েছিল, আর আমি এই কারণেই আমার ভাইটাকে খুঁজে পেয়েছি। আর তোমরা কি না কোনো কিছু না জেনে না শুনে আমার ভাইকে দিয়ে আমাকে বাজে মন্তব্য করলে। জানো, আমি না এই কথাটা তোমার ভাইয়াকে বলেছি, আর তোমার ভাইয়াই আমাকে বলেছে ওকে বাসায় নিয়ে আসতে, ওকে চিকিৎসা করাতে, যাতে করে ও সুস্থ হয়ে যায়। ছি বিথি, ছি।
ভাবি, তুমি আমাদেরকে মাফ করে দাও প্লিজ, আসলে আমরা বুঝতে পারিনি, ভুলটা তো আমাদেরই, আমরা সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করছি, কিন্তু তুমি কখনোই আমাদের সাথে বাজে ব্যবহার করোনি, সবসময় সবকিছু সহ্য করে গেছো। প্লিজ ভাবি, তুমি আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ ভাবি, আমাদের ভুল হয়েছে, এবারের মতো মাফ করে দাও।
আরে হয়েছে, তোমরা ছোট মানুষ, তোমরা একটা ভুল করবে, আমরা বড়রা সেটা মাপ করে দিব, এটাই তো, তাই না? শুনো বিথি, কিছু কিছু সময় চোখের দেখাও ভুল হয়, চোখের দেখাও সত্য হয় না, এটা মনে রেখো। আচ্ছা ঠিক আছে, এখন আমার বাইকে আমি হসপিটালে নিয়ে যাব।
হ্যাঁ
ভাই উঠ।
ঠিক আছে।
ওঠো ভাই, চলো চলো।